بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ফজরের টাইম থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমার হাজব্যান্ড নামাজ পড়ে ফেলেছে, এখন হচ্ছে আমি পড়ব। আলহামদুলিল্লাহ নামাজ আদায় করা শেষ হয়ে গিয়েছে। এখন একটু পানি খেয়ে তারপর আবারও ঘুমিয়ে পড়ব। পানিটা অবশ্যই বসে বিসমিল্লাহ বলে তিন ঢুকেই খেতে হয়, তা না হয় দেখা যায় যে আমাদের সুন্নতটাও আদায় করা হয় না, প্লাস হচ্ছে আমাদের শারীরিকভাবেও অনেক সমস্যা হয়ে থাকে। যেমন আমরা যদি দাঁড়িয়ে পানি খাই তখন কিন্তু ডাইরেক্ট আমাদের মানে কিডনিতে গিয়ে এটা এফেক্ট করে, আর একসাথে যদি খেয়ে ফেলি এটাতেও কিডনিতে অনেক এফেক্ট করে, আমি যতটুকু জানি আর কি। আর আসলে প্রত্যেকটা জিনিস ভালোর জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু নিয়ম শিখিয়ে দিয়েছেন। আসলে ওভাবেই খাওয়া উচিত আমাদের প্রত্যেকের। তো নামাজ আদায় করতে করতে আসলে একদম ভোর হয়ে গিয়েছে, তো লাইট অফ করে দিয়েছি, যেহেতু বাহিরে একদম ফর্সা হয়ে গিয়েছে। আমি এখন আবার একটু ঘুমিয়ে থাকবো আর কি। এই তো এখন প্রায় হচ্ছে সাতটা বেজে গিয়েছে, মেয়েকে স্কুলে দিব, যার কারণে আমি এখন উঠে পড়েছি। কিছুক্ষণের জন্য একটু ঘুমিয়েছিলাম, তো সাতটা বাজতেই আমার মানে অ্যালার্ম বেজে উঠেছে আর আমিও ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলা এই আকাশটা দেখতে আমার কাছে এত ভালো লাগে, মানে বলার বাহিরে, খুব বেশি ভালো লাগে। তো মেয়েকে ডাক দেওয়ার জন্য আমি রুমে যাচ্ছি। মেয়ে তো একদম ঘুমিয়ে আছে।
তুবা, ওঠো।
তো ওকে এখন একটু মুখ ধুয়ে তারপর আমি ওকে স্কুলের জন্য রেডি করিয়ে দিব। তো ও ড্রেস ট্রেস সব কিছু আমি আগে থেকেই বের করে রেখে দিয়েছি। এই যে মাশাআল্লাহ আমার টুনটুনি পাখি একদম রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে ওকে একটু খাইয়ে দিব, তা না হয় দেখা যায় যে অনেকক্ষণ স্কুলে থাকতে হয়, যার কারণে এখন চেষ্টা করি আর কি একটু একটু করে খাইয়ে দিতে। গত বছর তো একটু খাইয়ে দিতে পারিনি, কারণ অনেক ছোট ছিল, খেতে চাইতো না। তো এখন চেষ্টা করি আর কি একটু একটু করে খাইয়ে দেওয়ার জন্য। তো তেমন কিছু তো আর খাবে না, জাস্ট একটু কোকো ক্রাঞ্চ খাবে, এই আর কি, মানে কর্নফ্লেক্স, যেটা চকলেট কর্নফ্লেক্স ওটাই খাবে আর কি, অল্প একটু এটাই খাইয়ে দিব। বড় মেয়েকে আমি আগে সবসময় একটা ডিম সিদ্ধ খাইয়ে দিতাম, কারণ ও ডে শিফটে ছিল আর ও তো মর্নিং শিফটে, যার কারণে হচ্ছে মানে বেশিরভাগ সময় দেখা যায় ওকে কর্নফ্লেক্সটাই খাইয়ে দেই। আর ইদানিং সব বাচ্চারা দেখা যায় শর্টকাট এই খাবারটাই খেতে বেশি পছন্দ করে।
এই তো সাথে একটা টিফিনের জন্য আমি কেক দিয়ে দিব। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার মেয়ে মানে কি বলবো, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। বাথরুমে যাওয়ার সময় অবশ্যই দোয়া পড়ে যায়, তারপর হচ্ছে পানি খাওয়ার সময়ও তিন ঢুকে খায়, মানে এই জিনিসগুলো আলহামদুলিল্লাহ ওকে বলতে হয় না। তো ওকেও একটু টিফিন দিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি সাথে, তেমন একটা পানি খেতে চায় না, তারপরেও দিয়ে দিই আর বলে দিই যেন খায় আর কি। জুতা পরার সময় ওর যত বায়না, কারণ ওদের স্কুলে ফিক্সড কোনো জুতা নেই। তো বাই বাই বলে ও বিদায় নিচ্ছে, ওর বাবা আজকে দিয়ে আসবে স্কুলে। আর এদিকে যেহেতু এখন অনেক রোদ আসবে, তাই আমি গাছগুলো একটু সরিয়ে নিচ্ছিলাম, কারণ দেখা যায় এত রোদের তাপ, যার কারণে একদম গাছের পাতাগুলো মানে কেমন পেকে পেকে হলুদ কালার হয়ে যাচ্ছে, যার কারণে আমি রোদ আসবে বলে একটু সরিয়ে দিয়েছি। আর এখন আবারও আমি একটু শুয়ে থাকবো আর কি। আর এটা হচ্ছে রাতের ভাত, খাওয়া হয়নি, আর খালা আসতে আসতে তো দেরি হবে, যার কারণে আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, রাতের বেলা আর রাখিনি কারণ ভাতগুলো গরম ছিল। আর এখন ও যেহেতু স্কুল থেকে আসতে একটু দেরি হবে, তাই আমি আবারও একটু ঘুমিয়ে থাকবো, কারণ এখন আর কোনো কাজ নেই। দেখা যায় যে একা একা বসে কি করব, তাই হয়তো বা শুয়ে শুয়ে একটু মোবাইল দেখতে দেখতে সামান্য একটু ঘুমিয়ে থাকবো আর কি। তো আবারও এসে আমি জানালা খুলে বাইরে একটু দেখছিলাম। আসলে এই টাইমটাতে কোনো কাজ থাকে না, খালা যখন বাসায় আসবেন খালা এসে নাস্তা রেডি করবে আর কি। আর যেহেতু এখন আলহামদুলিল্লাহ আগের খালাকে রেখেছি, যার কারণে এখন একটু পেরেশানি থেকে অনেকটাই মুক্তি পেয়েছি। ঝামেলা তেমন একটা নেই বললেই চলে আর কি। আসলে বিশ্বস্ত একজন মানুষ থাকলে তাহলে দেখা যায় অনেকটাই মানে শান্তি পাওয়া যায় আর কি। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন আবারও একটু ঘুমিয়ে থাকবো। তো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওকে স্কুল থেকে আসার পর কিছু একটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, কারণ দেখা যায় না হয় ওর দুপুরে টিচার আসে, তখন আবার পড়তে পারে না, আর দুপুরে ঘুমাতেও পারে না। আর আমি এদিকে আমার নাস্তাটা করে নিচ্ছি। আমি তেমন কিছু নাস্তা করছি না, একটা বিস্কিট নিয়েছিলাম আর একটু চা, কারণ চা না হলে তো আর চলে না। আর এদিকে খালা দেখে আমটাম কেটে রেখেছে, এটা হয়তো বা পরে খাবো আর কি। আর মেয়েকে এখন যদি ঘুম না পাড়াই তখন দেখা যায় ও দুপুরবেলা আসলে ঘুমাতে পারে না, যেহেতু ওর টিচার আসে। আর ঘুম থেকে উঠিয়ে তারপর শাওয়ার টাওয়ার নিয়ে খাওয়া দাওয়া করবে, ম্যামের কাছে পড়বে, উস্তাদজির কাছে পড়বে। যার কারণে ও স্কুল থেকে আসলে আমি চেষ্টা করি সাথে সাথে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য। তো ও কিছুক্ষণ দেখা যায় কিছু একটা খেয়ে টেয়ে একটু দেখে মোবাইল টোবাইল দেখে আর কি, দেখার পর আবার একটু ঘুমিয়ে পড়ে। আর এইদিকে আমিও আমার রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা আমি হচ্ছে আজকে লতি রান্না করব, যার কারণে আমি হলুদ দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। আর সাথে রসুন আর পেঁয়াজ দিয়েছিলাম আর কি। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিব, যেহেতু আজকে শুটকি দিয়ে রান্না করব তাই আর জিরার ফাঁকিটা দিলাম না। আর লবণ দিয়ে এখন হচ্ছে চিংড়ি মাছ আর পুঁটি শুটকি যেটাকে বলে আর কি, সেই শুটকি, চাপা শুটকি আর কি, এটা দিয়ে দিব। তো ভালো করে কষিয়ে তারপর আমি এর মধ্যে লতিটা দিয়ে জাস্ট ঢেকে দিব, আর কোনো পানি টানি কোনো কিছুই দিব না। এভাবে মানে লতিটা রান্না করলে অনেক বেশি মজা হয়, আর আমরা বেশিরভাগ দেখা যায় এভাবেই লতিটা খেয়ে থাকি। এই তো লতিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার টুনটুন বুড়ি উঠে গিয়েছে, আমাকে ডাকছিল।
আম্মু মিস আসছে আমার। মা মিস আসছে।
মাশাল্লাহ, আমার মেয়ে এখন আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে আর নিজের কাজগুলো প্রায় নিজে একাই করতে পারে। মাঝে মধ্যে দেখা যায় যে আমাকে ডাকে, তা না হয় ওর কাজগুলো ও একাই করে। আর এদিকে আমি ফ্রিজ থেকে তরমুজ বের করে নিয়েছি, একটু নর্মাল হলে তারপর হচ্ছে খাবো। অনেক বেশি ঠান্ডা তরমুজটা, তাই ওকে বললাম যে একটু নর্মাল হোক দেন তুমি খেও, এখন খেলে হয়তো বা প্রবলেম হতে পারে, দেখা যাবে যেহেতু অনেক বেশি গরম, আর এত গরমে এত ঠান্ডা খাওয়াটা ঠিক না, ঠান্ডা লেগে যেতে পারে। এদিকে আমার লতি তরকারিটাও হয়ে গিয়েছে, আর খালা একটু হেল্প করছে আমাকে, মাছগুলো ভালো করে ধুয়ে দিচ্ছে। ধুয়ে তো বললাম যে তুমি একটু ভেজে দাও, তারপর আমি রান্না করব। এদিকে আমি আমার মেয়ের জন্য একটা ব্রেড রেডি করে দিয়েছি যে তুমি একটু খাও, তারপর তুমি তরমুজটা খেও।
তারপরে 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 এসে
সকল ব্যস্ততার মাঝেও সর্বপ্রথম যে কাজ, প্রধান কাজ আর কি, সেটা হচ্ছে নামাজ।
তারপর আমি কামড়।
নামাজের সময় হয়ে গিয়েছে, জোহরের নামাজের, তাই নামাজ আদায় করতে চলে এসেছি। যে কোনো কাজের আগে সর্বপ্রথম হচ্ছে নামাজকে প্রধান মানে প্রায়োরিটি দেওয়া দরকার আমাদের প্রত্যেকেরই, কারণ যে কোনো কাজের আগে হিসাব হবে নামাজের, তাই আমাদের নামাজকে অনেক বেশি গুরুত্ব সহকারে দিয়ে পড়াটা উচিত। আর দেখা যাবে আমরা যেমন নামাজটা অনেক সময় ভাবি যে হাতের কাজ শেষ করে নিই তারপর নামাজ পড়ব, ওরকম আমাদের চাওয়া পাওয়াগুলো যদি আল্লাহ তাআলা আমাদেরকে পরে দেন, যখন প্রয়োজন তখন না দেন, তখন কি হবে এটা আমরা কিন্তু একবারও ভাবি না। তো আর বাচ্চাদেরকে অবশ্যই আগ্রহী করতে হবে নামাজের জন্য। প্রত্যেকবার আমরা যখন নামাজ পড়ি তখন দেখা যায় ওদেরকে বলতে হবে যে চলো আমরা একসাথে নামাজ পড়ি, তখন দেখা যাবে ছোট বয়স থেকে ওরাও নামাজের জন্য অনেক বেশি আগ্রহী হয়ে যাবে আর নামাজ ওদের কাজা হবে না। যার কারণে আমাদের প্রত্যেকের উচিত আমাদের ছেলে মেয়েদেরকে সাথে নিয়েই নামাজ আদায় করা। আলহামদুলিল্লাহ সেই চেষ্টাটা করছি, জানি না বাকিটা আল্লাহর উপরে।
অনেক দিন হয়ে যাচ্ছে আমি আমার দৈনন্দিন জীবনের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করছি না, তাই আজকে এরকম একটা blog নিয়ে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন। আর এখনও পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গিয়েছে, নামাজ আদায় করা শেষ। আমি এখন মাছটা একটু রান্না করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে হলুদ দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া আর পরিমাণ অনুযায়ী লবণ। এই সব কিছু দিয়ে আর একটু পানি দিয়ে তারপর হচ্ছে কষানো হলে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। রান্নাবান্না সবাই পারেন, তারপর এরকম ধরনের ভিডিওগুলো দেখতে কিন্তু সবার কাছেই ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, তাই এরকম ধরনের ভিডিওই আসলে দেয়া হয় আর কি। জানি না আপনাদের কাছে কার কাছে কীরকম লাগে, যদি ভালো বা খারাপ যাই লেগে থাকুক না কেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো খুব সিম্পলভাবে আসলে মাছটাও রান্না করে ফেলেছি, অনেকভাবেই রান্না করা যায় আর ভুনাও করা যায়, বাট আজকে আমি একটু হালকা হালকা ঝোল রেখেছি, যেহেতু লতি ভাজি সব কিছুই আমার আজকে ঝোল ছাড়া ছিল, শুকনা খাবার ছিল তাই আর কি। আর এদিকে আমি কাঁচামরিচ দিয়ে মাছটা নামিয়ে ফেলেছি, রান্নাও শেষ আর গ্যাসও চলে এসেছে এখন। আজকে দুপুরের খাবার দাবার এই ছিল, ডাল আম দিয়ে আর ঢেঁড়স ভাজি আর লতি ভাজি আর হচ্ছে মাছের তরকারি, এই আর কি। তো পানি খেতে কিন্তু কেউ ভুলবেন না, আমিও কাজের ফাঁকে ফাঁকে পানি খাওয়ার চেষ্টা করছি। এরই মধ্যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গিয়েছে। বড় মেয়ের টিচার এসেছে, ও টিচারের কাছে পড়ছে। আর এদিকে ছোট মেয়ের নাকি একটু খিদা লেগেছে, তাই ওকে একটা নুডলস রান্না করে দিয়েছি। ও বলছে ও নাকি নিজের হাতেই খাবে, তাই ওকে দিয়েছি নিজের হাতে খেতে। আর আমি একটু ওজিফা করে নিচ্ছি। আসরের নামাজের পর প্রত্যেক দিন দেখা যায় যে ফজরের আর আসরের পর চেষ্টা করি আর কি কিছু ওজিফা করতে, তো চাইলে সবাই করতে পারেন, এই মানে অভ্যাসটা অনেক বেশি একটা ভালো। আর দেখা যায় যে আমরা আসলে করব করব করে কোনো কিছুই কিন্তু করা হয় না, বাট ধরলে ঠিকই করা যায়। মাগরিবের নামাজ শেষ হওয়ার পর চাপ খেতে বসে পড়েছি, সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নেক্সট আবারও কোনো ব্লগে কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার দোয়ার মধ্যে মনে রাখবেন। আল্লাহ হাফেজ।